গতকাল সকাল থেকেই ফের এক দফায় বৃষ্টি শুরু হয়েছে সমগ্র বাংলায়। আবহাওয়া দপ্তর থেকে এদিন বলা হয়েছে, আজ এবং আগামীকালও সেই বৃষ্টিপাত জারি থাকবে দুই বঙ্গের একাধিক জেলায়। এছাড়াও পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কবার্তাও জারি করা হয়েছে আগামী 20 আগস্ট পর্যন্ত। বলা হয়েছে, আগামী 20 আগস্ট পর্যন্ত তারা যেন সমুদ্রে মাছ ধরতে না যায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন সকালেও দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে নিম্নচাপটি অবস্থান করছে, যা আজকের মধ্যেই উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে। এরপর পরবর্তী 3 থেকে 4 দিনে এই নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঝাড়খণ্ড, বিহার হয়ে উত্তরপ্রদেশ ও সংলগ্ন মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে। এই সিস্টেমের জেরে উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 7 দিনে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। আজ ভারী বৃষ্টিপাত হতে পারে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। সঙ্গে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাহ জেলায় বজ্রবিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। এরপর আগামীকাল ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। বুধবার ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদাহ জেলায়। আর দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে হুগলি, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। বাদবাকি দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতও চলতে পারে। এরপর আগামীকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। সঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। তারপর বুধবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। তবে ওই দিনও পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তর আর দক্ষিণবঙ্গের পর কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা এবং তার আশপাশের এলাকাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকবে। কয়েক পশলা মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সময়ে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে বাংলাদেশের দক্ষিণা অঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে।
এই সিস্টেমের জেরে আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। এরপর আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ জারি থাকবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকতে পারে। এবং তারপর আগামী পরশুদিন ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। তারই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও জারি থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। চলুন এবার আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেই দুই বঙ্গের আবহাওয়ার গুরুত্বপূর্ণ পূর্বাভাস। এখন আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের আবহাওয়া মানচিত্রে। এখানে আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে একাধিক জেলায় কিন্তু বিভিন্ন রকমের সংকেত জারি করা হয়েছে এবং সতর্কতাও জারি করা হয়েছে। যেমন এই উত্তরবঙ্গের জন্য আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এই দার্জিলিং এবং কোচবিহারকে বাদ দিয়ে সর্বত্রই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কালিম্পংয়ে আজ ভারী বৃষ্টিপাত চলতে পারে, তারপর জলপাইগুড়িতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে, আর আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টিপাত চলতে পারে। তাই এইসব জেলাগুলিতে থাকছে হলুদ সংকেত। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এই তিন জায়গাতেই কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, তাই এখানেও থাকছে হলুদ সংকেত। এরপর দক্ষিণবঙ্গের জন্য আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জেলায় কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে আজ। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর 24 পরগনা, তারপর হুগলি, দুই বর্ধমান, এইসব জায়গায় থাকছে আজ কমলা সতর্কতা। মুর্শিদাবাদে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে। বীরভূম জেলাতেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে, আর দুই বর্ধমানেও সেই একই পরিস্থিতি থাকবে। এরপর নদিয়া এবং উত্তর 24 পরগনা আর হুগলিতেও সেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবাদে দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলি যেমন পুরুলিয়া, তারপর বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার মানে দেখা গেল যে আজ গোটা পশ্চিম বাংলাতেই কিন্তু আবহাওয়ার পরিস্থিতি কিছুটা খারাপ হতে চলেছে। বিশেষ করে এই দক্ষিণবঙ্গের এই কয়েকটি জেলায় যেখানে যেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে এখানে সামান্য দুর্যোগপূর্ণ আবহাওয়ার দেখা পাওয়া যেতে পারে। এরপর আগামীকালও কিন্তু আমরা আবহাওয়ার উন্নতি হবে এমন কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না।
তবে উত্তরবঙ্গে কিন্তু এই আগামীকাল সতর্কতা আরও কিছুটা বেড়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কোচবিহার জেলাতেও আগামীকাল হলুদ সংকেত জারি করা হয়েছে। বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতেও সেই একই পরিস্থিতি থাকবে, ভারী বৃষ্টি আর সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদাতেও ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তাই এই তিনটি জেলাতেও থাকছে হলুদ সংকেত। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনায় থাকছে ভারী বৃষ্টির জেরে হলুদ সংকেত। তবে এই তিনটি জেলার মধ্যে মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে এখানেও থাকছে ভারী বৃষ্টির জেরে হলুদ সংকেত। এবাদে হুগলি, হাওড়া, কলকাতা, তারপর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে সবুজ সংকেত জারি করে বলা হয়েছে এখানে কোনো সতর্কতা থাকছে না। ঝাড়গ্রামেও কোনো সতর্কতা থাকছে না। এরপর পুরুলিয়া, তারপর পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে আগামীকাল থাকছে কমলা সতর্কতা। তো দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে আগামীকাল সবুজ সংকেত থাকলেও বেশিরভাগ জেলাতেই কিন্তু হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। তো আজকের পর আগামীকালও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গেও থাকছে হালকা দুর্যোগপূর্ণ আবহাওয়া। তারপর আগামী পরশুদিনের আবহাওয়া মানচিত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিছুটা আবহাওয়ার উন্নতি হয়েছে, একাধিক জেলায় তাই সবুজ সংকেত জারি করে কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। অন্যদিকে উত্তরবঙ্গেও আবহাওয়ার কিছুটা উন্নতি হয়েছে, যার জেরে এখানেও সবুজ সংকেত একাধিক জায়গায় জারি করা হয়েছে। তারপরও ওপরের দিকের এই উত্তরবঙ্গের তিন জেলা কালিম্পং আর জলপাইগুড়ি, তারপর আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জেরে হলুদ সংকেত জারি করা হয়েছে। মালদায় ভারী বৃষ্টির জেরে হলুদ সংকেত জারি করা হয়েছে। এরপর মুর্শিদাবাদ, বীরভূম এখানে ভারী বৃষ্টির জেরে হলুদ সংকেত রয়েছে। পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়াতেও হলুদ সংকেত রয়েছে ভারী বৃষ্টির জেরে। তো দক্ষিণবঙ্গের এই চারটি জেলা ছাড়া বাদবাকি সর্বত্রই কিন্তু সবুজ সংকেত থাকছে আগামী পরশু। তারপর আগামী 22শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু আবহাওয়ার অনেকটাই উন্নতি হয়েছে, তাই সর্বত্রই সবুজ সংকেত জারি করা হয়েছে। তার মানে বর্তমানে যে বৃষ্টির স্পেল চলছে, তো সেই বৃষ্টির স্পেল শেষ হবে আগামী 21 তারিখ নাগাদ। আগামী 22শে আগস্ট থেকে আবহাওয়ার ফের কিছুটা উন্নতি ঘটবে। তবে এই দিনও কিন্তু উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, এই দুই বঙ্গেরই একাধিক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। আর যদি কোথাও ভারী বৃষ্টি দেখা যায় সেটা খুব কম সময়ের স্পেল চলবে। তবে এই দিন থেকে কোথাও কোনো আর সতর্কতা থাকছে না। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।